তাড়াতাড়ি কোর্টে যেতে হয়। স্যার কোথায়? Sorry sir.
শালা ডিস্টার্ব।
খালাম্মা, আজকে পাক করুম।
রাখবি তোর মাথা।
এই
খাও। আচ্ছা খাচ্ছি। খাও।
পাচুর মা, ও পাচুর মা, ইস, কোথায় গেলি রে তোরা?
Maya, hello
Mister Murad, relax relax, ডান দিকে তাকাও।
কারা তোরা? কারা তোরা? কি চাস? কি চাস?
ফোন ধরেন।
আমি যা চাই ওরাও তাই চাই। সুবোধ বালকের মতো ওদের সাথে চলে এসো।
Welcome, welcome mister Murad. প্রতিহিংসার কোনো চেহারা নেই, আছে চরিত্র, আছে স্টাইল। আমার স্টাইল তুমি দেখেছ, আমি কাটা দিয়ে কাটা তুলি। চারটা খুনের দায়িত্ব তুমি নিয়েছ, যার এক খুন এখনো বাকি। তুমি কি চাও 4 নম্বর খুনটি আমি করি? তুমি খুন করলে করবে ফজল বখতিয়ারকে, আর আমি খুন করলে করব তোমার স্ত্রী মায়াকে, যার পেটে তোমার সন্তান।
না ইকবাল, ইকবাল প্লিজ।
ওই, কোনো অনুরোধ নয়, কোনো অনুরোধ নয়। অতীত চোখের সামনে ভাসাও, তোমার স্ত্রীর চেহারা চোখের সামনে ভাসাও, যাকে আমি তুলে এনে আমার জিম্মায় রেখেছি। অনাগত সন্তান সহকারে স্ত্রীকে ফিরে পেতে চাইলে দুদিন সময় দিলাম। ফজল বখতিয়ারের লাশ চাই, নইলে আমি তোমার স্ত্রীর লাশ পাঠাবো। Mind it. ওই ব্যাগ গেলা খুলে।
মুরাদ, মুরাদ, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ, নামাও নামাও নামাও, দেখি আমি কম্পোজিশনটা দেখি একটু। ঠিক আছে, বাট।